আসসালামু আলাইকুম। আজকে আমি বানাবো সরিষা ফুলের বড়া। প্রথমে সরিষা ফুলগুলোকে ধুয়ে ভালো করে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিব। পানিতে ভিজিয়ে রাখা আতপ চালগুলোকে কিছুটা পানি দিয়ে ব্লেন্ডার করে নিব। ব্লেন্ডার করা হয়ে গেলে আমরা পরিষ্কার পাত্রে তা ঢেলে রাখব। এখন ব্লেন্ডারে গম উড়ি, আদা, জিরা, কাঁচামরিচ ভালো করে ব্লেন্ড করে নিব। এখন সরিষা ফুলগুলোকে ভিডিওতে দেখা প্রসেসিং অনুযায়ী ভালো করে থেতলে নিতে হবে। নেওয়া হয়ে গেলে তাতে কেটে ধুয়ে রাখা ধনে পাতা এবং পেঁয়াজের ফুল দিয়ে ভালো করে মেখে নিতে হবে। আগের থেকে করে রাখা আতপ চালের গুঁড়োগুলোতে হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া, লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে আমি মিশিয়ে রাখা আতপ চালের গুঁড়োগুলোকে সরিষা ফুলে দিয়ে একসাথে মেখে নিচ্ছি। ভালো করে মেখে নিতে হবে। প্রয়োজন হলে একটু চালের গুঁড়িও দিতে পারেন। প্রয়োজন হলে একটু সামান্য পরিমাণে লবণ দিয়ে দিতে পারেন। আমি লবণ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এখন একটি কড়াইয়ে কিছুটা তেল গরম করে তাতে বড়াগুলো একে একে দিয়ে দিচ্ছি। ভালো করে এপিট ওপিট করে ভেজে নিতে হবে।
ভালো করে এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। মুচমুচে করে ভাজা হয়ে গেলে আমরা তা নামিয়ে পরিবেশন করব। দেখুন কত সুন্দর হয়েছে বড়াগুলা।